ক্যাটরিনা কাইফ অনেক দিন ধরেই তার ছোট বোন ইসাবেলকে বলিউডে আনার চেষ্টা করছেন। পরিচালক ও প্রযোজকদের সঙ্গে বোনের পরিচয় করানোর জন্য ইদানীং তাকে সব জায়গায় নিয়ে যাচ্ছেন তিনি। কিন্তু কোনো প্রযোজকই বুঝি ইসাবেলকে নিয়ে কাজ করতে আগ্রহ দেখাননি। এবার তাই তিনি নিজেই প্রযোজকের খাতায় নাম লেখানোর সিদ্ধান্ত নিয়েছেন। ক্যাটরিনা ঠিক করেছেন, তার প্রযোজিত প্রথম ছবিতে নায়িকা বানাবেন ইসাবেলকে। ইসাবেল যুক্তরাজ্যে টুকটাক মডেলিং করছেন। দুই হাজার চোদ্দ সালে কানাডিয়ান একটি ছবিতে অভিনয় করেছিলেন। সেই ছবির সহপ্রযোজক ছিলেন ক্যাটরিনার সাবেক প্রেমিক সালমান খান। বেশ কিছুদিন আগে এক সাক্ষাৎকারে ক্যাটরিনা প্রযোজনায় আসার ইচ্ছা প্রকাশ করেছেন। কিন্তু এর মাধ্যমে যে তিনি বোনকে বলিউডে আনার পরিকল্পনা করেছেন, সেটা তিনি প্রকাশ করেননি। ক্যাটরিনার আগে আনুশকা শর্মা, প্রিয়াঙ্কা চোপড়া, দিয়া মির্জা, লারা দত্ত, শিল্পা শেঠি সহ অনেক অভিনেত্রীই ছবি প্রযোজনা করেছেন।
ভিডিওটি ভালো লাগলে প্রেস লাইক এবং ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।